ASHIMA art home সবাইকে স্বাগত। আবার নিয়ে চলে এসেছি নতুন একটা কিউট ছবি নিয়ে, যেটা তাড়াতাড়ি ও সুন্দর একটা মিষ্টি ছবি। তো বন্ধুরা সঙ্গে থাকুন আর আমি কি আঁকছি দেখতে থাকুন। তো প্রথমেই আমি একটা অর্ধেক চাঁদ এঁকে নিয়েছি, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা শরীর অত ভালো না, সেই জন্য যত পাচ্ছি ছোটোখাটো ছবি আমি আঁকছি, কারণ এখন আমার পেট খুবই ব্যথা, আমি পেট চেপে অত বসতে পারি না, সিজারের ব্যথা। বন্ধুরা আপনারা জানেন যে কতটা পরিমাণ পেটে ব্যথা থাকে, আর আমার একটু বেশিই ব্যথা করছে। এই সময় ব্যথা হয় না, কিন্তু আমার এটা হচ্ছে বন্ধুরা, কেন আমি জানি না। তো পেটের ব্যথাটা দিনের দিন আরও যেন বাড়ছে, কমছে তো না। ওষুধ খাচ্ছি তাও কমছে না, তো জানি না কি হয়েছে। তো তাও আমি এই কষ্টের মধ্যে আমি আমার আঁকা একদিন পর পর আমি ছাড়ছি, কারণ প্রত্যেক দিন আমি আমার শরীর একদম দিচ্ছে না আঁকার জন্যে। তো কত কষ্ট করে আমি এই মাঝে মাঝে এই আঁকা আমি করছি। অনেকই আঁকতে কষ্ট হচ্ছে, হাতও কাঁপছে, বলতেও আমি পারছি না বন্ধুরা, কেন কারণ কথা বললে আমার পেটটা খুবই ব্যথা ব্যথা করছে। তো আমি বেশি কথা বলবো না। আমি এখানে অর্ধেক চাঁদ, তার উপরে এঁকেছি একটা ছোট্ট কিউট টেডি। তো এটাই আমি পেন্সিল স্কেচ করেছি, রং করলে আরও সুন্দর লাগতো, কিন্তু এই এঁকেছি তাতেই আমি অনেকবার সোজা হয়ে বসে আবার একটু এ করে কথা বলছি বন্ধুরা, খুবই কষ্ট হচ্ছে। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। আমি আঁকাটা কি করে আঁকলাম আর কি তাড়াতাড়ি এই আঁকাটা হয়ে যায়, তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর অসীমা আলমকে সবাই ভালোবাসা দিন, যাতে আমি তাড়াতাড়ি সুস্থ হয়ে আরও নতুন সুন্দর ভিডিও আপলোড করতে পারি। এইটুকুই বলবো, আর বলবো না কিছু, কারণ আমি এইটুকু বলতেও আমার খুবই কষ্ট হচ্ছে, পেটে অজস্র ব্যথা হচ্ছে। আর কিছুই বলবো না বন্ধুরা, আপনারা আঁকাটা দেখুন, ভালো লাগলে আপনারাও আঁকুন। পরের ভিডিওতে দেখা হচ্ছে।